আবার জিতে যাবেন, 26-এ হিন্দু শূন্য করে দেবেন। যে বাংলাদেশ ওপারের ইউনুস আর এপারের মমতা মিলে গ্রেটার বাংলাদেশ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, এজেন্ডা কমপ্লিট।
আপনি কি বলে
গ্রেটার বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন মোল্লা ইউনুস আর প্রধানমন্ত্রী হয়ে যাবেন খালা মমতা। কালকেও দেখবেন উনি কোথাকার লয়ার কি লয়ার আমি জানি না, কালকেও দেখবেন আরেকটা ড্রামা অপেক্ষা করছে, আরেকটা ড্রামা অপেক্ষা করছে। নতুন উকিল দেখবেন কালকে আপনারা, যার নাম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হাইকোর্টের বার কাউন্সিলের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। কালকে দেখবেন আবার লয়ারকে দেখবেন না, কোনো লাভ হবে না। উনার মূল এজেন্ডা হচ্ছে এইসব করে ঘেটে দাও, সুপ্রিম কোর্টে গিয়ে বলো যে নির্বাচন যথাসময়ে করতে হবে, এসআইআর তো ভন্ডুল করে দিলাম, তাহলে 24-এর লোকসভা নির্বাচনের লিস্টটাই করুন, যাতে মৃত থাকবে, ফেক থাকবে, সেখানে ডবল ট্রিপল এন্ট্রি থাকবে, বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরা থাকবে, বাবা মাজেদ তার 8টা ছেলে 3টা মেয়ে থাকবে, 4টা বউ থাকবে, তার নাম ভোটার লিস্টে থাকবে, তিনি সেই ভোটার লিস্ট নিয়ে আবার জিতে যাবেন। জিতে 11 সালে টাটাকে তাড়িয়েছেন, 16-তে চাকরি বেচেছেন, 21-এ আরজিকর করেছেন, 26-এ হিন্দু শূন্য করে দেবেন। যে বাংলাদেশ ওপারের ইউনুস আর এপারের মমতা মিলে গ্রেটার বাংলাদেশ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, এজেন্ডা কমপ্লিট।
আপনি কি বলে
গ্রেটার বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন মোল্লা ইউনুস আর প্রধানমন্ত্রী হয়ে যাবেন খালা মমতা।
আমার শেষ প্রশ্ন করবো দাদা, সেটা হচ্ছে বিধানসভা স্ট্যান্ডিং কমিটিতে দুটো পদে মেম্বার হিসেবে পার্থ চট্টোপাধ্যায়।
সম্পদ পার্থ দা মহাসচিব স্বাভাবিক টিকিট পেলেও আশ্চর্য হব না, যে আশঙ্কা অলরেডি ব্যারাকপুরে অমিত শাহজি করে গেছে, কিছু নাম ধরে বলেছেন যে এরা টিকিট পাবে, এরা দাঁড়াবে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আপনি কি মনে করছেন যে এসআইআর প্রক্রিয়া যে নির্দিষ্ট সময়, কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে,
যথেষ্ট ভালো করে
মানে।
আমি মনে করি আনম্যাপ 30 লক্ষর হিয়ারিং আগেই হয়ে গেছে। এবারে যে 1 কোটি 36 লক্ষ সামথিং, তার মধ্যে 15-16 লাখ ছাড়াই হিয়ারিং কমপ্লিট হয়েছে।
দেখুন, শুভেন্দু অধিকারীকে আমি কালকেও বলেছি, ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার কোনো সম্পর্কের অবনতি নেই বা খারাপ কিছু নেই।
কালকেও শুভেন্দু অধিকারীকে বলেছেন কোনো খারাপ সম্পর্ক নেই। হুমায়ুন কবিরের বক্তব্যে যে নতুন মোড়।
একজন আন্তপান্ত রাজনীতিবিদ suvenduadhikari।
হুমায়ুন কবির এত শুভেন্দু শুভেন্দু কেন করছেন?
তিনি বাংলার রাজনীতিতে অনেক উল্লেখযোগ্য ভূমিকা বিগত দিনেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও হয়তো থাকবেন, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই।
বুঝুন কাণ্ড, একটু বেশি যেন ঢোক গিলে ফেলছেন হুমায়ুন কবির। তাহলে কি এবার ফের দলবদল? কি কি বললেন শোনা যাক।
দেখুন, শুভেন্দু অধিকারীকে আমি কালকেও বলেছি কিছু সংবাদ মাধ্যমকে যে ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার কোনো সম্পর্কের অবনতি নেই বা খারাপ কিছু নেই।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।